আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? বিকম ফার্মাসিউটিক্যালস লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। বিকম ফার্মাসিউটিক্যালস লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো মেডিকেল ইনফরমেশন অফিসার। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। নির্বাচিত হলে অবশ্যই আপনাকে এই সকল দায়িত্বগুলো পালন করতে হবে। যে কোনো বিষয় থেকে গ্র্যাজুয়েট অথবা মাস্টার্স পাস হতে হবে ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার ইচ্ছুক হতে হবে। সুযোগ সুবিধা দেওয়া হবে আকর্ষণীয় বেতন প্যাকেজ, সাথে টিএ দিয়ে incentive, provident fund, gratuity, group insurance, hospital support, medical support, festival bonus, profit bonus, motorcycle, আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আর এই ইন্টারভিউর টাইম হলো সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। প্রত্যেকটা ইন্টারভিউ লোকেশনের নামগুলো এখানে দেওয়া আছে, বিস্তারিত অবশ্যই ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? ঢাকাতে ইন্টারভিউর তারিখ হলো ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ এবং বারো তারিখ। রংপুরে ইন্টারভিউর তারিখ হলো ছয় মে, চট্টগ্রামে আট মে, বগুড়াতে আট মে, রাজশাহীতে নয় মে, ময়মনসিংহে নয় মে, যশোরে নয় মে, সিলেটে নয় মে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায়। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।